আসসালামু আলাইকুম ভিউয়ার্স, TechTool আপনাকে স্বাগতম। ভিউয়ার্স হচ্ছে আপনাদের সামনে এখন হাজির হয়েছি নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে হাই প্রেশার সিঙ্গেল পাম্প নিয়ে। তো যারা এটাকে দেখতে চেয়েছেন আমাদের কাছে হাই প্রেশার পাম্পগুলো নিয়ে, তো আসলে হচ্ছে এই পাম্পগুলো নিয়ে নতুন কিছু বলার কিছু নেই। তারপর অনেকেই হয়তো নতুন নতুন পাম্প সম্পর্কে জানতে চাচ্ছেন যে নতুন পাম্পগুলো কোনগুলো। দেখতে পাচ্ছেন যে এই যে ফ্লো পাম্প, এই ফ্লো পাম্পগুলো হচ্ছে এবার নিয়ে আসছে আপনাদের সামনে নতুন, এই এবার হচ্ছে এই প্রোডাক্টগুলো চলে আসছে আমাদের কাছে, এর আগেও ছিল। তো তারপরে জাস্ট একটু নতুন করে রিমাইন্ড করে দিচ্ছি, এই পাম্পগুলো এখন আমাদের কাছেও পাবেন। আর এই পাম্পগুলো আমরা আগে থেকে সেল করছি, জাস্ট হয়তো আমরা সেভাবে ভালো করে প্রতিদিন ভিডিও দেওয়া হয় না নতুন করে। জাস্ট এবার নতুন করে একটি ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে হাই প্রেশার এই সিঙ্গেল পাম্পগুলো নিয়ে। এই পাম্পগুলো হচ্ছে আশি ওয়াট হাই প্রেশার পাম্প। এগুলো হচ্ছে বাইক কার ওয়াশ করার জন্য পাম্প বেশি ব্যবহার করা হয়। হয়তো আপনারা যারা অনেকে দেখেননি কীভাবে বাইক ওয়াশ করা হয়, পাম্পগুলো দিয়ে কীভাবে টিউবওয়েল থেকে পানি তোলা হয়, আমরা হচ্ছে এর আগে ভিডিওতে দিয়েছি। তো যারা হয়তো ভিডিওগুলো দেখেননি, আমি ভিডিওর উপর দেখুন সাজেস্ট বক্সে দেওয়া আছে, সাজেস্ট অপশনে সেখানে পাম্পের লিঙ্কগুলো আছে, যারা দেখতে পারেন। এবং এই পাম্পগুলোর শেষে দেখতে পাবেন, এই ভিডিও শেষগুলো আপনি দেখতে পাবেন সেই পাম্পগুলো প্র্যাকটিক্যালি ব্যবহার। আর আর এইগুলো হচ্ছে যেটা দেখতে পাবেন এই পাম্পগুলো, আমি এই পাম্পগুলো নিয়ে আপনাদের সামনে এখানে একটু বিস্তারিত তুলে ধরি। সেটা হচ্ছে আমার সামনে যে পাম্পগুলো দেখতে পাচ্ছেন, এই পাম্পগুলো হচ্ছে high pressure high pressure single pump. পাম্পটা হচ্ছে আশি ওয়াট হাই প্রেশার পাম্প এবং এটার ওয়েট ভালোই আছে। এটা ইনপুট অংশ, এটা হচ্ছে আউটপুট অংশ। এগুলোর এত প্রেশার আপনি হাত দিয়ে থামাতে পারবেন না, এগুলো auto on off system high pressure pump. তো এটা যখনই আপনি হচ্ছে স্প্রে গান বা ট্যাপ থেকে ওপেন করবেন এই পাম্পগুলো, তখন হচ্ছে আপনার পাম্পগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং যখনই অন করবেন তখন আপনার পাম্পটা অন হয়ে যাবে। তবে আমি বলে রাখছি আপনাদের সামনে দেখুন যে পাম্পগুলো, এগুলো হচ্ছে অটো অন অফ সিস্টেম। তো ভিউয়ার্স হচ্ছে এই পাম্পগুলোর প্র্যাকটিক্যালি রিভিউ আমরা এর আগে দিয়েছিলাম এবং ভিডিও দেখিয়েছি আপনাদের সামনে এই পাম্পগুলো দিয়ে কীভাবে টিউবওয়েল থেকে পানি তোলা যায়, এই পাম্পগুলো দিয়ে কীভাবে হচ্ছে বাইক কার ওয়াশ করা যায়, সেগুলোর প্র্যাকটিক্যালি ভিডিও দেওয়া আছে, আপনারা যেটা দেখতে পারেন। এই ভিডিও শেষে দেওয়া আছে লিঙ্কগুলো এবং উপরে দেখুন সাজেস্ট বক্সে দেওয়া আছে। তো আমি জাস্ট আপনাদেরকে সামনে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে এই পাম্পগুলো দেখতে পাচ্ছেন এখানে দুইটি কেবল দেওয়া আছে এবং পাম্পটা original seven seven five motor দিয়ে তৈরি করা, বারো ভোল্ট সেভেন সেভেন ফাইভ মোটরের মধ্যে আছে এবং এখানে অটো কাট আপ সিস্টেম দেওয়া আছে। পাম্পটা যখনই লোড থাকবে তখন এটা অন থাকবে এবং যখনই অফ হয়ে যাবে এটা বন্ধ হয়ে যাবে। এখানে অটো কাট আপ সিস্টেম দেওয়া আছে এবং সেভেন সেভেন ফাইভ। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই অংশটা হচ্ছে এটার আউটপুট এবং এই অংশটা হচ্ছে এটার ইনপুট অংশ। এটা খুবই সেট আপ খুবই ইজি। এগুলো আপনার পাইপ থেকে পাইপ দিয়ে দুই পাশে পাইপ দিয়ে সেট আপ করতে পারবেন এবং এখানে কোনো এক্সট্রা আর চেক বল প্রয়োজন হয় না এই পাম্পের জন্য। যদি আপনি দশ থেকে পনেরো বা বিশ ফুট দূরত্বে পাম্প পাইপ ব্যবহার করতে চান, সেক্ষেত্রে জাস্ট পাইপ এখানে সেট আপ করে দিলেই হবে, অটোমেটিক পানি টেনে নিয়ে আসবে এই পাম্পগুলো।
এগুলো ভালো, এই জন্যই এটা নাম দেওয়া হচ্ছে হাই প্রেশার পাম্প। আর এর আগে হয়তো আপনি দেখে দেখেছিলেন পাম্পগুলো, হয়তো এই এই পাম্পগুলো সম্পর্কে অনেকে বিস্তারিত জানেননি, তো আমি বিস্তারিত বলার চেষ্টা করছি। তো আপনারা দেখবেন ভিডিওটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পাম্পগুলো আশি ওয়াট পাম্প, যারা অর্ডার করবেন, অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে লিঙ্ক পরে W W W dot techtool online dot com, এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া আছে, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন এই পাম্পগুলো। শুধু বলে রাখবেন এই পাম্পগুলো আশি ওয়াটের পাম্প, তাহলেই বুঝতে সুবিধা হবে। কারণ অনেকেই ফোন করে আসলে বলতে পারেন না কোন পাম্পটি যাচ্ছেন, একাধিক পাম্পের রিভিউ থাকায় সঠিক অনেকে বলতে পারছেন না। তবে আমি আপনাকে রিকোয়েস্ট করবো, যারা অর্ডার করবেন তারা অবশ্যই বলবেন যাতে হচ্ছে আশি ওয়াটের পাম্প বলবেন অর্ডার করার সময়। তো ভিউয়ার্স হচ্ছে আজকে এই পর্যন্তই রাখছি। আশা করছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।